আজকের KTC bindass tv হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, assam সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান গোটা রাজ্য জুড়ে চালাচ্ছে। পুলিশকর্মী এ মামলায় গুরুত্বর নিজের অভিযান চালাচ্ছেন। আসামে ফের বাল্যবিবাহের বিরুদ্ধে ধরাধরি অভিযান চালিয়েছে পুলিশকর্মী। বাল্যবিবাহের অভিযোগে কালাইনে গ্রেফতার এক যুবক। এ মামলায় সঙ্গে বিবাহিতকারী পলাতক বলে জানা যায় এবং সঙ্গে বেশ কয়েকজন বাল্যবিবাহের পুলিশ বাহিনীর অভিযানের জন্য পলাতক হয়েছেন বলে সংবাদ মাধ্যমে জানা যায়। কাটিগড়া কালাইনে বাল্যবিবাহের অভিযোগে পুলিশকর্মী এ অভিযান চালিয়ে এক যুবককে আটক করেছে এবং এই বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন এবং যাহারা এই বাল্যবিবাহের সঙ্গে জড়িত এদের বিরুদ্ধে মামলা চলছে বলে জানা যায়। assam সরকারের এই বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান প্রশাসন গুরুতরভাবে গোটা রাজ্য জুড়ে চালাচ্ছেন। রাজ্যের অনেক জায়গায় বাল্যবিবাহের অভিযোগে গ্রেফতার করেছেন প্রশাসন বলে জানা যায়। এ নিয়ে এখনও মামলা অব্যাহত রয়েছে এবং পলাতকদের অভিযান জারি রেখেছেন প্রশাসন। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। কালীনগরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু একজন। সড়ক দুর্ঘটনার বাধা কমছে না, একের পর এক সড়ক দুর্ঘটনা হতেই চলছে। আবারও কালীনগরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় একজনের প্রাণ যায় এবং দুইজন খুবই গুরুতর আহত হয়েছেন বলে জানা যায়। কাটাখাল বাইপাস কালীনগর পঞ্চম খণ্ডে এলাকায় লরি এবং এল্টো এর মুখোমুখি সংঘর্ষের ফলে একজন নিহত হয় এবং দুইজন আহত হয়। এই সড়ক দুর্ঘটনা ভয়ঙ্করভাবে হওয়ার জন্য একজন মৃত্যু হয় এবং দুজনের খুবই গুরুতরভাবে জখম হয়। দুজন খুবই আশঙ্কাজনকভাবে আছেন বলে জানা যায়। এই সড়ক দুর্ঘটনায় এল্টো গাড়িটির দুমড়ে মুচড়ে কোনো আকৃতি রয়েছে না তাহা চেনাও যাচ্ছে না। আজই সাত সকালে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, আজই সাত সকালে এল্টো এবং একটি লরির সংঘর্ষের ফলে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় এবং একজনের মৃত্যু ও দুজন গুরুতরভাবে জখম হন। মৃত্যু হওয়া যুবকের নাম রূপম রায়, বছর আনুমানিক তেইশ বছরের আশেপাশে। জানা যায়, মৃত্যু হওয়া যুবক হাইলাকান্দি জেলার কাটলিছড়া এলাকার বাসিন্দা। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি আজ সাত সকালে সংঘটিত হয়। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার সংবাদ পেয়ে কাটাখাল পুলিশ বাড়ির ইনচার্জ উনার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং এই সড়ক দুর্ঘটনায় যারা শিকার হয়েছিলেন তাদের কালীনগর সরোজনী হাসপাতালে পাঠান এবং তিনজনের মধ্যে রূপম রায় তেইশ বছরের যুবক হাসপাতালের চিকিৎসক মৃত বলে ঘোষণা দেন এবং আশঙ্কাভাবে দুইজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে উচ্চ চিকিৎসার জন্য পাঠানো হয়। আহতদের মধ্যে হলেন বিশ্বজিৎ রিকি এবং নিরঞ্জন দে। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কারণ জানলে স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে ঘন কুয়াশার কারণে সম্ভবত এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়।